আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা জি এ বসন্তে। ক্ষীর হৃদয় কুসুম কুমল কারণাদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা জি এ বসন্তে। খেয়ে আছে যারা সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। দুঃখিনী নারী নয়নের নীর, সুখী জনে যেন আঁকিতে না পায়। তারা দেখেও দেখে না, তারা বুঝেও বুঝে না, তারা ফিরেও না চায়। আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মনটা বেশি ভালো না, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে আমার একটা গান শোনাও। একটা গান শোনালো। যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ওয়াইফ স্বাস্থ্য ভালো না, স্বাস্থ্য না ভালো থাকার পরেও উনি ছাদ বাগান করেন। ছাদ বাগানের ফাঁকে ফাঁকে আমি ওনাকে সময় দিই। তো তার কথা অনুসারে আজকে আমি বলতেছি যে তুমি একটা গান গাও। আমি তো গান পারি না, গাইতেও পারি না, কখনো শিল্পী ছিলাম না আমি। তো আজকে আমি তার কাছে একজন শিল্পী, বড় মাপের একজন শিল্পী হয়ে গেলাম। সে আমাকে বললো যে গান গাওয়ার জন্য, তাই আমি আজকে এখন এই পরিবেশন করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।